আমাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি পতিরাজপুর আবু তালেব সাহেবের পুকুরে। এটা আমাদের ঈশ্বরদীতে সবথেকে ফেমাস একটি মাছ ধরার স্থান। আমরা সবসময় এটাকে আস্থার জায়গা মনে করি। তো এবার এসে আমরা অনেকটাই হতাশ, অনেকটা না পুরোটাই হতাশ হয়েছি, যেটা বলে বোঝানো সম্ভব না। এখানে প্রচুর পরিমাণে পরিমণি ধরা পড়ছে। পরিমণি বলতে মিনার কাপের বাচ্চা হাজারে হাজারে রয়েছে প্রত্যেক সিটে, শুধু সকাল থেকে এই মাছ ধরা পড়ছে। তো এখানে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের পাশাপাশি সব মিলে খরচ হয়েছে পঁয়ষট্টি হাজারের উপরে। তো এখানে এমন একটি বড় খেলায় এরকম ছোট ছোট পরিমণি ধরা পড়া মানে আমাদের জন্য হতাশাজনক। আমরা শিকারীরা পুরোটাই হতাশ হয়েছি। আসলে এটা আমরা কখনো আশা করি নাই। আমরা জানি যে আবু তালেবের খেলা মানে একটি ধুমধারাক্কা খেলা হবে, কিন্তু সে জায়গায় একেবারে আমরা সবাই হতাশ হয়েছি। এই সিপকার, আচ্ছা
সিট হয়েছে একচল্লিশটা সিট হয়েছে। আমাদের ভাইজান আরো একটা মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে আজকে সেটাই এই যে দেখতে পাচ্ছেন।
সমস্যা নাই, এরকম এক বস্তা ভরতে হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ।